নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একেবারে নতুন একটা রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, মানে চাল, ডিম, আলু, এই সমস্ত সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটা রেসিপি। অনেক সময় হয় রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করে না, তখন এক পাকে তোমরা এই রেসিপিটা একেবারে কম খাটুনিতে বানিয়ে নিতে পারো। খেতে দারুণ লাগে। দুপুরের লাঞ্চে বা ডিনারে তোমরা এটা বানাতে পারো। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে চাল। চাল সরু, মোটা, গোবিন্দভোগ, বাসমতি যে কোনো চাল হলেই চলবে। এখন এই চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক সহজ লাগবে আর ভালোও লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চালগুলোকে 2 থেকে 3 বার হাত দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে এসেছি। আমি আজকে বাসমতি চাল দিয়ে রান্নাটা করছি, কিন্তু বাসমতি চাল ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। রান্নার প্রথমেই চালটা ধুয়ে নিয়েছি। এবার নিয়েছি আলু আর ডিম। 4টে ডিম আমি সিদ্ধ করে রেখেছি আর দুটো আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এখন ডিমগুলোর গায়ে একটা চাকু দিয়ে এরকম দাগ কেটে দেব, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। একে একে প্রত্যেকটা ডিম আমি কেটে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। এই রান্নাটা অবশ্যই সাদা তেল দিয়ে করতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, যাতে আলুর কালারটা খুব সুন্দর হয়। এবার নেড়েচেড়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখন আলু আর ডিম একসাথে করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর আলুগুলো ঠিক এরকম লাল করেই ভেজে নিতে হবে। ডিমগুলো যেহেতু পরে দিয়েছিলাম, আরও একটু নাড়াচাড়া করে চারপাশটা একটু লাল করে ভেজে নিয়ে তারপরে কড়া থেকে নামিয়ে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, জিরে, এলাচ আর লবঙ্গ। সমস্ত কিছু দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। দিয়ে দেবো এর মধ্যে এক বাটি কুচানো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছিলাম। এখন পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো যখন দেখবে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এরকমটা, তখন এর মধ্যে আমরা বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব বড় সাইজের 3টি টমেটো, দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবার হাফ কাপ মতো জল দিয়ে দেব। জলটা দিলে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। মিডিয়াম আঁচে রেখে আমরা মশলাটা খুব সুন্দর করে প্রথমে কষিয়ে নেব। কাঠের খুন্তিটা দিয়ে নাড়তে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মশলাটাকে নেড়েচেড়ে কষে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আর ইতিমধ্যে কিন্তু চালগুলো বেশ হালকা হয়ে গেছে, ভিজে গেছে চালটা। তো জলে ডুবিয়ে রাখার দরকার নেই, এমনি ধোয়ার পরে যেটুকু ভিজবে তাতেই হবে। এবার মশলার সাথে চালগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি 5 মিনিট সময় নিয়ে চালগুলোকে কষিয়ে নেবে। তো বন্ধুরা, মোটামুটি আমরা এখানে 5 মিনিট সময় নিয়ে চালগুলোকে খুব সুন্দর করে কষে নিয়েছি। এখন এর ভেতরে জল দিয়ে দেব। জলটা একটু বুঝেই দিতে হবে বন্ধুরা। তো যে বাটি মেপে আমি চালটা নিয়েছিলাম সেই বাটি মেপে জল দিচ্ছি। এক বাটি চাল নিয়েছিলাম আর এক বাটি চালের জন্য এখানে আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। যে পাত্র মেপে চাল নেবে সেই পাত্রের দ্বিগুণ পরিমাণে জলটা দেবে, তাহলে কিন্তু ভাতটা তোমাদের একেবারে সঠিকভাবে সিদ্ধ হবে, ঝরঝরে হবে, গলেও যাবে না, শক্তও থাকবে না। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, আর এর সাথে দিয়ে দেব আমরা স্বাদ বুঝে লবণ। ভালো করে একটু নেড়েচেড়ে দেব। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে দেব। এখন কিন্তু জল রয়েছে, এই জলটা পরে আর থাকবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো আগে দিলে ডিমগুলো একেবারে নরম হয়ে ভেঙে যেত, এর জন্য ডিম আগে দেওয়া যাবে না। এবার দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলা, আর দিয়ে দেবো এখানে ঘি। ঘি আমি এখানে দিচ্ছি 2 চামচ। এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব।
এখন যতটা জল তোমরা দেখতে পাচ্ছ, এরপরে কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নিলে এই জলটা আর থাকবে না। তো খুব ভালো করে নেড়েচেড়ে ঢেকে আমরা লো আঁচে এবার রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে খুব ভালোভাবে ভাতগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ঘি দেওয়ার কারণে এর সুগন্ধটা যে এত সুন্দর, মানে তোমরা যখন বানাবে তখনই বুঝবে। কড়াইতে যখন রান্না করবে সুগন্ধে সারা বাড়ি ময়ময় করবে, সবাই কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করবে। তো রান্নাটা আমার একেবারেই কমপ্লিট পরিবেশন করার জন্য। যেদিন রান্না করতে একেবারেই মন চাইবে না, সেদিন ঝটপট করে এক পাকে চাল, ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করে একবার খেয়ে দেখো। একবার বানিয়ে যাকেই খাবে সে কিন্তু আবার খাওয়ার রিকোয়েস্ট করবে, এতটাই টেস্টি হয়। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।